আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি অ্যাবাউট ফার্ম বিডিতে। আজ বৃহস্পতিবার পাঁচই জুলাই জুন দুই হাজার পঁচিশ অবস্থান করছে কমলাপুর কোরবানির পশুর হাটে। সকালবেলায় প্রচুর কোরবানির প্রচুর সুন্দর সুন্দর ছোট আকারের গরু আসছে। দেখাবো কি ধরনের গরু আসছে এবং কি দরদামে বেচা কিনা চলছে সেই সম্পর্কে কিছুটা ধারণা দিতে চাই। আশা রাখছি পুরো সময়টা জুড়েই সঙ্গে থাকবে। রেলওয়ে স্টাফ কোয়ার্টারের পিছনে খালি জায়গাটা প্রচুর পরিমাণে মাঝারি আকারে গরু দেখা যাচ্ছে, খুবই সুন্দর। যেগুলি এক লাখ টাকা এক লাখ টাকার উপরে। যে সুন্দর একটা সাদা হাসা, খুবই সুন্দর, সম্ভবত দুই দাঁত হবে। যে এছাড়াও এই যে ছোট ছোট মাঝারি আকারের গরু, এই যে একটা সাহিওয়াল গাভী গরু, অনেক সুন্দর। এই যে গরুগুলি আসলে কাদার মধ্যে থেকে একদম ময়লা হয়ে গেছে, খুবই সুন্দর। এই যে একটা দেশাল ষাঁড় গরু, অনেক তাজা, সুঠাম দেহ। বাজারে আসলে প্রচুর গরুর আমদানি দেখা যাচ্ছে। আসলে এখনো বেচা কিনা মনে হয় সেভাবে হয় নাই যেভাবে মনে হচ্ছে। এইসব গরুগুলি হয়তো আবার দেখা যাবে রাত্রেবেলায় একদমই খালি হয়ে যাবে মাঠ। আজকে আসলে আরাফাতের দিন,
কুত্তার
আরাফাতের আজকে হাজিরা আরাফাত ময়দানে অবস্থান করতেছেন। একটা ফজিলতপূর্ণ দিন, যে এখানে বেশ কিছু বকনা দেখা যাচ্ছে। এই যে একটা কালো বকনা, এই যে একটা হলুদ, এই যে লাল, এই যে বেশ কয়েকটা তিন চারটা বকনা গরু, খুব সুন্দর সুন্দর গরু।
পাঁচশো না, এগারো হাজার, দেড় হাজার টাকা কম দিন।
এটা দেশাল একটা হাসা, হাসা গরুর বৈশিষ্ট্য হলো পুরা চোখ, কান, লা নাক, চোখের পাপড়ি, শিং, খুরা, পায়ের খুর সহ সবগুলি সাদা থাকে।
হাট হাট হাট, এক বিরাট গরু ছাগলের হাট, দক্ষিণ কমলাপুর বালুর মাঠ প্রাঙ্গণে এক বিশাল গরু ছাগলের হাট। পাইকার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি।
অনেক সুন্দর সুন্দর গরু। এই যে একটা গাভী গরু, খুবই সুন্দর, যে দেশাল ষাঁড়। এখনো ক্রেতা আসলে এই মুহূর্তে এতটা ঢুকে নাই, কারণ সকাল এখন সাড়ে নটা বাজে। এখন ব্যাপারীরা গরুর পরিচর্যায় ব্যস্ত।
ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি,
যে পাকড়া একটা দেশাল ষাঁড় গরু,
খালি জায়গা দখল করে রাখবেন না।
মাশাআল্লাহ, একদম সুঠাম দেহ যেটাকে বলে।
অনেক আমাদের কাছে জানাচ্ছে, তো দয়া করে পাইকার ভাইদের সুযোগ দিবেন ফাঁকা জায়গায় গরু বাঁধার জন্য, খালি জায়গায় গরু বাঁধার জন্য।
একটা দেশাল ষাঁড়,
দ্বিতীয়বার বলছি, আবারও বলছি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি পাইকার ভাইদের, খালি জায়গা কেউ দখল করে রাখবেন না।
ছোট একটা গরু, যারা একলা কোরবানি দিতে পারেন
নাম্বার ওয়ান, অন্য পাইকারদের সুযোগ দেন গরু বাঁধার জন্য, দয়া করে আর খালি জায়গা দখল করে রাখবেন না।
চান তাদের জন্য খুব সুন্দর একটা,
অনেক পাইকাররা আমাদের এখানে এসেছে, রিপোর্ট জানাচ্ছে, তো দয়া করে খালি জায়গা দখল করে রাখবেন না।
মাশাআল্লাহ প্রতিটা গরুই সুন্দর। আসলে এখন আসলে আধুনিকভাবে গরু লালন পালনের কারণে গরুতে কোনো হাড্ডিসার গরু দেখাই যায় না। এখন আসলে খামারিরা বিভিন্ন পদ্ধতিতে গরু মোটা তাজাকরণ করে থাকে, সেই কারণে আসলে কোনো শুকনা বা দুর্বল টাইপের গরু দেখা যায় না বললেই চলে, একদমই নাই, হাটে আসলে পাওয়াই যায় না। এই একটা সাদা খুব সুন্দর একটা দেশাল ষাঁড়, একদম পরিপূর্ণ কানায় কানায় সুটাম দেহের অধিকারী। এই যে একটা ফ্রিজিয়ান ক্রস লাল, অনেক গরু। ব্যাপারীরা গরুকে খাবার দাবার দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। এই যে একটা রেড ক্যাটেল চিটাগাং, চিটাগাং যেটা বলে আর কি। এই যে দুইটা গরু, এই যে নেপালি গির সাইওয়াল ক্রসের একটা গরু, বিশাল বড়।
এই যে একটা বাংলা লিঙ্ক ছাপার গরু, যেটা বাংলা বলে, খুবই সুন্দর বাংলা লিঙ্ক ছাপার। এই একটা গরু আসলে গায়ের মধ্যে অনেক স্পট, এটা সম্ভবত লাম্পি হয়েছিল বেশ কিছুদিন আগে, একদম ভালোর পথে আর কি। ভীষণ সার একটা সারাদিন ক্লান্তির পর দাঁড়িয়ে ওদেরকে আসলে শুইতে দেওয়া হয় না, সে কারণে একবারে লেটিয়ে পুটিয়ে শুয়ে আছে। হয়তো কিছুক্ষণ পর আবার একদম দড়িটাকে এমনভাবে বাঁধবে যাতে তারা শুইতে পারে না। তো বিক্রির উদ্দেশ্যে আসছে তো ওদেরকে আসলে অনেক কষ্ট দেওয়া হচ্ছে। সবাই সবাই স্বার্থের জন্য ব্যবহার করে এই নিষ্পাপ প্রাণীগুলিকে। এই যে এই গরুটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম ভেঙে দিছে এই ব্যাপারী ভাই, একদম এক লক্ষ পঁয়ত্রিশ বলছে, এক লাখ পঁচিশ হাজার টাকা চাইছিল, এক লক্ষ পঁয়তাল্লিশ, লাস্টে এক একদম পঁয়ত্রিশ বলে দিছে। এখন ক্রেতা ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা করলে চলে গেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরুর লাল রঙের, এটা সাইওয়াল বা ফিজিয়ান ক্রস, লাল কালার আসছে। প্রচুর গরু এখন অবিকৃত অবস্থায় আছে, আর মাত্র দুই দিন আছে আসলে, আজকের দিনটা এবং আগামীকাল শুক্রবার, এই দুই দিন এখনো প্রচুর গরু আনলোডিং হচ্ছে। ট্রাক এসে আসলে আনলোডিং করে চলে যাচ্ছে, কিছু ট্রাক আনলোডিং অপেক্ষায় আছে। যে প্রচুর গরু আনলোডিং করতেছে ব্যাপারী ভাইরা। মাশাআল্লাহ,
নিতে পারতাছি না।
সেই সাদা হাসা ষাঁড়টি সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম চাইছে। খুবই সুন্দর, অনেক বড় আকারের গরুটা, পুরা পিঙ্ক কালার, মোটামুটি সাদা। খোকা কমিউনিটি সেন্টারের ঠিক দেওয়াল ঘেঁষা খুব সুন্দর সুন্দর বড় বড় বিশাল আকারের সাইওয়াল ষাঁড়গুলি রয়েছে। খুবই সুন্দর সুন্দর, অনেক বড় আকারের। প্রত্যেকটা গলকম্বল নাভি অনেক বড়।